তোমরা সবাই মিলে আওয়াজ ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আজকের বামেদের দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। বিদ্যুৎ মাশুল বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বিদ্যুৎ মাশুল বৃদ্ধি কার সাথে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। স্মার্ট মিটার কার সাথে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। স্মার্ট মিটার কার সাথে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করতে হবে, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করতে হবে। নাহলে সংগ্রাম চলছে, নাহলে আন্দোলন চলছে, নাহলে লড়াই চলছে। এই লড়াইয়ের শেষ নেই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বিদ্যুৎ মাশুল বৃদ্ধির প্রতিবাদে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।